মুমিন বলা হয় ওই ব্যক্তিকে যেই ব্যক্তি কোরআনুল কারীমের এই যে বিসমিল্লাহর বা থেকে সূরায়ে নাসের সিন পর্যন্ত এ কোরআনে যা বর্ণনা আছে সবগুলাকে মনে প্রাণে অবিচল আস্থা আর বিশ্বাস রাখে, তার নাম হলো মুমিন। মনে রাখবেন, ঈমানবিহীন সারা জীবনের সেজদা দিয়া জান্নাতে এক সেকেন্ডের থাকার অনুমতি পাওয়া যাবে না। আর ঈমান যদি থাকে, অপরাধ অনেক করেছি, ছোট্ট কোনো ভালো কাজও যদি করি, ঈমানের কারণে কোনো এক সময় আল্লাহ আমাকে জান্নাত দিবেনই দিবেন। এ বিষয়টা বোঝাবার জন্য দুইজন মহিলার কথা আপনাদেরকে বলি, আপনারা চিনবেন। একজন মহিলার কথা বুখারী শরীফের মধ্যে আছে। এই মহিলাটা মুমিন, মানে আল্লাহ পাক কোরআন শরীফে যা বিধান দিয়েছেন সব সে মানে, মানে মানে বিশ্বাস করে, আমল করতে পারে না। এই মহিলাটা হলো চরিত্রহীনা, চরিত্রহীনা এই মহিলা। জীবনে একবার একটা কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ পাক ওর তামাম জীবনের অপরাধ ক্ষমা করে জান্নাত দিয়েছেন। কিসের কারণে? অপরাধ হাজার থাকলেও কোরআনে পাকের টোটাল তার উপরে তার বিশ্বাস, অবিচল আস্থা আছে। অপরাধী, সে অপরাধী, কিন্তু বিশ্বাস আছে কোরআনে আল্লাহ যা বলেছেন সব সঠিক, কোনটার বিরুদ্ধে কখনো দাঁড়ায় নাই। মোহতারাম হাজরিন, আরেকজন মহিলা, সারা দুনিয়া তাকে চিনে, আপনারা না চিনলেও, তার নাম ছিল মাদার তেরেসা। নাম কি ছিল? Mother Teresa. Mother তেরেসাকে তামাম দুনিয়া চিনে। এই মেয়েটি মানব সেবা করেছেন এত সিরিয়াস পদ্ধতিতে, টোটাল লাইফটাই মানব সেবায় ব্যয় করেছে এবং মানব সেবাতে পৃথিবী তাকে কয়েকবার গোল্ড মেডেল দিয়েছে। সে জীবনে বিয়েটা পর্যন্ত করে নাই। তার থিওরি ছিল, আমি যদি কাউকে বিয়ে করি তাহলে আমার স্বামীকে কিছু টাইম দিতেই হবে, অতটুকুন টাইম সৃষ্টির শ্রেষ্ঠ মানব সেবা ব্যাহত হবে। এ কারণে চিরকুমারিত্ব বরণ করলো, জীবনে বিয়েটা পর্যন্ত করলো না। অল টাইম, ওয়ান টাইম না, অল টাইম সৃষ্টির শ্রেষ্ঠ মানুষের সেবা করলো। এই মহিলাটা মারা গেছে। বলুন তো দেখি, জান্নাতি না জাহান্নামী? আর একটু জোরে বলেন। আগের মহিলাটা ওয়ান টাইম ইতর প্রাণী কুকুরকে পানি পান করানোর কারণে জান্নাত, বুখারী শরীফ তার প্রমাণ। পরের মহিলাটা অল টাইম সৃষ্টির শ্রেষ্ঠ মানুষের সেবা করেও জাহান্নামী, তার কারণ